আমার চেনা বাংলাদেশে একজন বড় ভাই আছে যে তার বাবাকে ছোট ভাইয়ের কাছে দেয় না। কেন দেয় না? ছোট ভাইকে বলে, তুই কি পারবি পেশাব পায়খানা সাফ করতে? উনি তিন মাদ্রাসায় বুখারি পড়ায়, আমার মাদ্রাসায় পড়ায়, শেখুল হাদিস মানুষ। প্রায় একুশ বছর যাবৎ তার বাবা বিছানায় পড়া, মা ইন্তেকাল করেছে আরো দুই বছর আগে। অনলাইনে তার বক্তব্য বয়ান আপনারা শোনেন। তার ডিউটি হলো মাহফিল থেকে যায় আগে বাবার প্যাম্পাস পরানো পায়খানাগুলা নিজের হাতে আগে সাফ করে। সন্তান সকালবেলায় বাবারে নিজের হাতে নাস্তা করায় যায়, আবার দুপুর বেলায় যায় বাবারে গোসল করায়। একদিন আমারে বলে, ভীষণ ব্যথা পাইছি এখানে। আমি বললাম কেন? আব্বার এক পায়ে একটু শক্তি আছে, যখন প্যাম্পাস পরাইতেছিলাম তখন আব্বা আমারে লাথি মারছে, ব্যথা পাইছি। আমি বললাম আপনার কেমন লাগতেছে? আমার খুব ভাল লাগতেছে। আমি ছোটবেলায় বাবারে কত লাথি দিছি মুখে, আমার বাবা তো দিছে আমার পেটে। আমি ছোট্টবেলায় আমার বাবাকে মুখের ভেতরে লাথি দিছি, আমার বাবা আমার পায়ের ভেতরে চুমা দিছি, ওইটার নকল আজকে আমি করেছি। যে পা দিয়া আব্বা আমায় লাথি মারছে ভাই, ওই পাটা জড়ায়া ধরে একটা চুমা দিয়ে দিছি, আব্বা চোখের পানি ফেলে আমাকে বুকে জড়ায়া নিছে। আদর্শ সন্তান। এই বড় ভাই কয় যে ও তো পারবে না, ও পারবে না বিধায় ওকে দেই না। ছোট ভাই বলেন না আদালত আমি পারবো, ওনার চেয়ে বেশি শক্তি আমার বেশি, আমি পারবো না মানে আমাকে এই মায় পেটে ধরে নাই, আমি পারবো, আমার মাকে আমি চাই। আদালত বলে আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, কোন সন্তানের ঘরে মারে দিমু, কোন সন্তানের ঘরে দিমু? তার বৃদ্ধা মাকে জিজ্ঞাসা করলাম, মা আপনার সাহায্য চাই, আপনি যে সন্তানের ঘরে থাকতে চান তার ঘরে আপনার দিব, আপনি কোন ঘরে থাইকার স্বাচ্ছন্দ্য পান আপনার মুখ দিয়া আপনি বলেন। মায়া যখন আদালত যখন মাকে কথা বলতে বলেছে, তো মা একবার বড় ভাইয়ের দিকে তাকায়, বড় ছেলের দিকে, একবার ছোট ছেলের দিকে। বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলে বলে, মা তোমার খাদেমের খাতার থেকে তোমার এই সন্তানটার নাম কিন্তু কাইটা দিও না মা।
ছোট ছেলের দিকে তাকাইলে বলে, মা আমিও সন্তান, আমার এই হকটা দিয়ে দাও, আমার নামটা বলে ফেলো মা। দুনো সন্তান হাউমাউ করে কাঁদতেছে আদালতে দাঁড়ায় দাঁড়ায়া। মা চোখের পানি ফেলে আদালতকে বলে, মহামান্য আদালত, এই দুনিয়ার আদালতের ভেতরে এক ছেলের নাম উচ্চারণ করে আর এক ছেলের অসম্মান আমি মা করতে পারবো না। আমার কাছে আমার দুটো সন্তান হীরার টুকরা, এরা সমান। আপনি যার কাছে দিবেন তার কাছে থাকবে। আদালত বলে, আমি তখন ফয়সালা দিলাম, এই ছোট ভাই, তুমি যেহেতু দীর্ঘদিন খেদমত করার শখ, কিন্তু খেদমত করতে পারো না, তোমার শক্তি আছে, অর্থ আছে, তোমার মাকে তোমার ঘরে দিয়ে দিলাম, কিন্তু তোমার বড় ভাই যদি কখনো মায়ের প্রেমে মোহাব্বতে পড়ে এসে তোমার কাছে চায় মাকে তার ঘরে নিয়ে যাইতে, দুই চার দিনের জন্য যদি তার ঘরে নিয়ে রাখতে চায়, বাধা দিও না, নিজের কোলে কইরা বড় ভাইয়ের ঘরে নিয়ে মায়ের দিয়ে আইসো, তোমরা উভয় মিলে মাকে খেদমত করো। আদালত বলে, একটা মায়ের ঘরে দুইটা আদর্শ সন্তান দেখে আমি চোখের পানি ফেললাম আর ভাবলাম খবরটা আরবদেরকে জানায় দিই, কারণ এমন দুই সন্তান লাগে না কারোর ঘরে যদি এমন আদর্শ একটা সন্তানের জন্ম হয়ে যায়, ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না, ওই মা বাবাকে ভিক্ষা করতে হবে না, ওই মা বাবাকে দরজা বন্ধ করে বিলাপ করে চোখের পানি ফেলতে হবে না। একটা সন্তান তার দুনিয়ার সুখ শান্তি প্রশান্তির জন্য যথেষ্ট। এখানে আল্লাহ কয়, এই বান্দারা, তোরা আমার কাছে এরকম নেক সন্তান কামনা কর, চা, নেক সন্তান চা। সন্তান যদি নেক না হয় তাকে গণনা করা যায় না, কারণ গণলেই তো আল্লাহর কাছে হিসাব দিতে হইব। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হজের সফরে আমি আছি, এক বুড়া চাচার লগে এক রুমে, এই রুমে বুড়া চাচার মেয়ের জামাই আইছে নাস্তা নিয়া শ্বশুরের জন্য। শ্বশুর আমার সাথে পরিচয় করায়, হুজুর আমার ছোট মেয়ের জামাই। বাপসাব চেহারাপাতি দেখা আমি মনে করছি কোন মাদ্রাসার শাইখুল হাদিস অথবা মুহতামিম সাহেব হবে। আমি বললাম, ভাইজান কোন মাদ্রাসার খাদেম আপনি? উনি কয় যে আমি ইঞ্জিনিয়ার, আমি কোনো মাদ্রাসায় পড়াই টড়াই না।
তবে দাওয়াত ও তাবলীগের মেহনতের বরকতে, আল্লাহওয়ালাদের সোহবতের বরকতে আল্লাহ আমাকে আলেমদের একটা রং দান করছে। এটা নকল, এটা আসল না। এই কথা বললে কান্দে দিছে। আমি তাকে বুকে নিয়ে পিঠে হাত বুলায় বললাম, ময়দানে মাহশরে রাসূল বলছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ভাইজান, আপনি আলেম নন, কিন্তু আলেমদের একটা রং আপনার চেহারায় মহান আল্লাহ যেহেতু দান করেছে, এইটা যদি কবুল হয়ে যায় তাহলে রসুল বলেছে হাসরের মাঠে যারে যার মতন লাগবে তাকে তার সাথে দাঁড় করায় দিবে আল্লাহ তাআলা। আপনারা আলেম আলেম লাগে, ময়দানে মাহশরে যদি নেককারদের সাথে দাঁড়ায় জানার ডান হাতে আমলনামা হয়ে যায়, হতে পারে এর রঙের বরকতে আল্লাহর জান্নাত সোজা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের ভেতরে অনেক পাবলিক আছেন যারা রিক্সা চালান, ভ্যান চালান, চেহারার ভেতরে একটা মৌলবি মৌলবি কালার, এই কালারটা অনেক দামি। আর যারা ইচ্ছা কইরা নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিকের কালার, পোশাক, রংকে গ্রহণ করে, তাদের এই সাংস্কৃতিক পছন্দের কারণে, অপসংস্কৃতি পছন্দের কারণে হইতে পারে মুসলমানের ঘরে জন্মায় ইহুদির লোকে দাঁড়াবে হাসরের মাঠে, হইতে পারে, এটা হয়ে যেতে পারে। এজন্য রঙেরও তো একটা দাম আছে। তা আমি ওনাকে বললাম, মোবারকবাদ আপনার এই রঙকে, হতে পারে এ রঙের বদলায় যদি মহান আল্লাহ জান্নাত দেয়। আর চাচারে জিগাইলাম, চাচা আপনার ছোট মেয়ের জামাই যেহেতু সন্তান মোট কয়টা? চাচা আঙ্গুল উঠায় কয় দুই ছেলে দুই মেয়ে, মোট চারটা। আমি বললাম সবগুলার কালার কি এরকম নাকি? কয় জি আলহামদুলিল্লাহ। দিন বুঝে, ইসলাম বুঝে, হালাল হারাম বুঝে, ইবাদত বুঝে, জায়েজ না জায়েজ বুঝে, মহান আল্লাহ ওদের দিনই বুঝদান করেছে। চারজন মাশাআল্লাহ ভালো, দিল খুশ হয়ে গেছে। কিন্তু তার মেয়ের জামাই আমার কানে কানে কয়, আব্বা মিছা কথা কইতাছে, ওনার তিন ছেলে দুই মেয়ে মোট পাঁচটা সন্তান হইল পাঁচটা, উনি গণনা করছে চারটা। তা আমি বললাম, চাচা কোথায় আছেন? এটা মক্কাতুল মুকাররমা জানেননি? কয় জানি তো। মক্কা শরীফে কোনো নেকির কাজ করলে লক্ষ গুণ বেশি সওয়াব দান করা হয়, মিছা কথা কইলে খবর আছে।
নেকি করবেন লাখ গুণ বেশি, তো মিছা কইবেন যেটা, এটা কয় গুণ হইব তাইলে? আপনি যে পাঁচটারে কাটটা চারটা বানায় ছুঁয়ে দিলেন, এটা করছেন কেন? এই কথা বলতেই উনি মুসকি মুসকি হাসতেছে, কোনো টেনশন নাই। উনি বলতেছে ওইটারে গুনার থেকে বাদ দিছি ইচ্ছা কইরা, কাবারে সাক্ষী বানাইলাম না, পাঁচ সন্তানের সাক্ষী কাবার মাটিরে বানাইলাম না। কেন আপনারাই না বয়ান করেন, নূহ নবীর সন্তান যখন দিনের পথে আসে নাই আর উনি যখন ডাকতেছিল, আয় ছেলে আয় আয়, যাস না, প্লাবন আইতেছে, ডুইবা মরবি, কিন্তু সন্তান নবীর কথা শোনে না। সন্তান রে পয়গম্বর আমার ছেলে আমার ছেলে বলে যখন ডাকছে, তখন কি মহান আল্লাহ বলে নাই নুহুরে ওইটারে নিজের সন্তান হিসেবে গইন না, ইন্নাহু লাইসা মিন আহলিক। আল্লাহ যদি পয়গম্বর রে অবাধ্য সন্তান গুনতে মানা করে থাকে, তাহলে আমি কেন অবাধ্য সন্তান গণনা করে বিপদে পড়ব? নাস্তিক মুরতাদ যেটা, এটারে নিজের সন্তান হিসেবে জায়গা দিতে আমি রাজি না। কারণ এই একটা আমার মুসিবতের মালা হয়ে যেতে পারে, এই একটাই মালা হইতে পারে। যদি এক সন্তান মালা হয়, জ্বালা হয়, দোজখে যাওয়ার জন্য হিসাবের জন্য হুমকি হয়, তাইলে যারা তাদের সন্তান সবগুলারে নষ্ট করে ফেলছে, তাদের অবস্থা হাসরের মাঠে কি হবে? প্রজন্মের প্রতি যত্নবান হন, একটা সন্তান যেন ঝরে না যায়, মুসলিম ঘরের সন্তান যেন নাস্তিক হয়ে কবরে না যায়। শুকরিয়া আদায় করেন একদিক দিয়ে আল্লাহর, যে সুদীর্ঘ বিশটা বছর আমাদের সন্তানগুলারে হিন্দু বানাইবার লেগে হাসিনা কোমরে কাপড় বেঁধে নেমেছিল বাংলাদেশের মাটির উপরে। তাদেরকে গোমাতা চিনাইছে, ট্রান্সজেন্ডার চিনাইছে, ডারউইন চিনাইছে, রসুল চিনায় নাই, নবী চিনায় নাই, খাতমে নবুয়ত চিনায় নাই, দিন চিনায় নাই, ধর্ম চিনায় নাই, দল চিনাইছে, নেতা চিনাইছে, নবী চিনায় নাই। এ কারণে এই মাটিতে নবী প্রেমিকদের ঘরে জন্ম নেওয়া মুসলমান সন্তানগুলা এই কুশিক্ষার আক্রমণে নাস্তিক, বেঈমান, মুরতাদদের বাজার শাহবাগে যোগদান করেছিল। শাহবাগে গিয়েছিল ওরা। কেন? ওদেরকে নষ্ট করা হয়েছে, ওদেরকে তালিম, তরবিয়াত, ঈমান, ইসলাম থেকে বঞ্চিত করা হয়েছে। ওলামায়ে দ্বীন কথা বলেছে, এই প্রজন্ম রক্ষার দাবি নিয়ে, এই তেরো দফা নিয়ে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি শাপলা শাপলা চত্বরে অবস্থান গ্রহণ করেছিলেন। জালিম হাসিনা এদেশের হাফেজ আলেম সন্তানদের রক্ত দিয়ে শাপলা চত্বরকে লাল করেছে, লাশের বন্যা বহাইছে।
আমার প্রজন্মকে নষ্ট করার জন্য আলেমদেরকে মুখে তালা লাগাইছে, জেলখানায় পাঠাইছে, অত্যাচার করেছে। তারা যেন জাতির কাছে ইমান, ইসলাম, আকায়েদ এর বক্তব্যগুলো তুলে ধরতে না পারে, এ কারণেই তারা থানায় আলেমের লিস্ট জমা করেছে, চোরের লিস্ট জমা করে নাই। কারণ আলেমের লিস্ট জমা করেছে এই জন্যে, চোরের লিস্ট দিলে তো সব হের দলেই চোর, ডাকাত যত আছে হের দলে বেশি, সব তো হের দলের লোকগুলো যাইব গা। এইগুলারে লিস্ট না দিয়া মোল্লা মুন্সির লিস্ট থানায় দিয়ে রেখেছে। সেই লিস্ট যতদিন বলবৎ ছিল ততদিন এই আড়াই হাজার, এই নরসিংদী কোন জায়গায় মাহফিলে গেলে ওসি সাহেবের কদম ধরে যায় বসে থাকতে হইতো মাহফিল কর্তৃপক্ষের, ওলামায়ে কেরামের, ওলামা পরিষদের। এই জগদ্দল পাথরকে এদেশের ছাত্র জনতা জুলাই বিপ্লবের মাধ্যমে এদেরকে দেশ থেকে দেশান্তর করেছে, দেশ রক্ষার জন্য, জাতি রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য। ভাবতে অবাক লাগে যে মুসলমানের রক্তের উপরে, জুলাই বিপ্লবের ছাত্রদের রক্তের উপরে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসলেন, আর ক্ষমতায় বৈশাই প্রজ্ঞাপন জারি করলেন যে প্রাইমারি স্কুলে গানের টিচার নিয়োগ দেওয়া হবে। তার মানে কি, আপনি হাসিনার পিছে পিছে আমাদের সন্তানদেরকে সে পূজায় পাঠিয়েছিল, আর আপনি স্কুলগুলোতে পূজা মণ্ডপের ক্লাস চালু করতে চান, গান শিখাইতে চান, গানের শিক্ষক বসাইতে চান, এই প্রজ্ঞাপন জারি করলেন। তার মানে এই প্রজ্ঞাপন জারি করে আমাদের কি ক্ষতি করেছে? যে আমাদের ছেলেরা মেয়েরা স্কুল থেকে এসে বাবাকে বলতো কলম কিনে দাও, খাতা কিনে দাও, স্কুল ব্যাগ কিনে দাও। কয়েকদিন পরে ডক্টর ইউনূসের এই চক্রান্তের ফসল কি হবে জানেন? যে ছেলে মেয়ে বাড়ি এসে বলবে, আব্বা একতারা দুতারা ডুগডুগি ঢল আর তবলা আর হারমোনি কিনে দাও, গান গাইতে হবে, গান গাইতে হবে। তার মানে স্কুল নয় শুধু, ঘরগুলোকে পূজার আসর বসাইবার চক্রান্ত ডক্টর ইউনূস করেছে। আমরা বলি খতমে নবুয়তের প্রজ্ঞাপন জারি করতে বলি, তা করেন না। আপনি প্রজ্ঞাপন দেন গানের শিক্ষক নিয়োগ দেওয়ার, আপনাকে টুপি চেপে ধরা হবে, টুপি চেপে ধরা হবে। বেয়াদবির একটা মাত্রা আছে, সীমা আছে। আমাদের সন্তানদেরকে নষ্ট করার অধিকার আপনাকে কে দিয়েছে? দাদাদের পা চাটবেন আর মুসলিম প্রজন্মকে ধ্বংস করবেন, এদেশের মুসলমানের গায়ে রক্ত থাকতে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। রক্ত বাস্তবায়ন হতে দেওয়া হবে না। সুতরাং আমরা যে আপনাদেরকে সামনে করে কথা বলি, আমরা যে চিল্লাই, এ নিজের খায়া নিজের পয়রা নিজের জন্য না, নিজের প্রজন্মের জন্য চিৎকার করি। কবরে শুয়ে শুয়ে যেন নিজের বংশের নাস্তিকের আওয়াজ শুনতে না হয়, মুরতাদের আওয়াজ শুনতে না হয়, এ কারণে মৌলবীরা চিল্লায় চিল্লায় কথা কয়, ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। বুঝে থাকলে এবার বলেন, আগামীর সময়ে তাহলে এমন কাউকেই চেয়ারে বসাতে হবে যারা মুসলমানদের মুসলমানিত্ব নষ্ট নয়, মুসলমানিত্ব লালন পালনের ওয়াদা করে যারা নির্বাচনে আসবে তাদেরকেই ভোট দিবেন। যারা ইসলামের দুশ্মনদের সাথে তাল মিলায় ভোটের বাক্স নিয়ে আসবে, ঘাড় ধরে বের করে দিবেন, ঘাড় ধরে বের করে দিবেন। মুসলমানের মাটিতে ইসলাম ধ্বংস করার কোন চক্রান্ত আমরা বাস্তবায়ন হতে দেব না। কারণ আপনার আমার কাছে আপনার আমার ধন দৌলত, বাড়ি গাড়ি, জান জীবনের চাইতেও অনেক বেশি মূল্যবান হলো আপনার আমার ঘরের একটা সন্তান, ঠিক না বে ঠিক? এর জন্য একে তো দোয়া করতে হবে, আবার চেষ্টা করতে হবে, সচ্চার থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজ থেকে দোয়া করবেন, চেষ্টা করবেন এবং প্রজন্ম রক্ষার কাজে অংশগ্রহণ করবেন। প্রজন্মকে ইমান শিখাইবেন, খতমে নবুয়ত শিখাইবেন, দিন শিখাইবেন। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? হাত তুলে ওয়াদা করেন, ইয়া আল্লাহ, আমরা আমাদের প্রজন্মকে রক্ষা করার মেহনত করব ইনশাআল্লাহ। সবাই ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু।